আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাইয়্যেব ইবনে জাহাঙ্গীর। আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ। বর্তমানে সহকারী অধ্যাপক সাইকিয়াট্রি হিসেবে কাজ করছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। পাশাপাশি আমি প্র্যাকটিস করছি ধানমন্ডি পপুলারে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো এবং তা হলো ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। আচ্ছা, ওসিডি কি আসলে শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা? চলুন আমরা ওসিডিকে জানি। আপনি কি কখনো বাসা থেকে বের হয়ে দরজায় তালা দিয়েছেন কিনা এটা নিশ্চিত হতে আবার ফিরে এসে দেখেন, বারবার দেখেন, অথবা গ্যাস বা চুলার নব বন্ধ করেছেন কিনা তা 2-3 বার চেক করেন? আমাদের মধ্যে আমরা কিন্তু এমন অনেকটাই করে থাকি। আচ্ছা ভাবুন তো, যদি এই একই চিন্তা বারবার বারবার আপনার মাথার মধ্যে ঘন্টার পর ঘন্টা ঘুরতেই থাকে তাহলে কি হয়? যদি এই একটা কাজ আপনাকে বারবার করতে বাধ্য করে যতক্ষণ না পর্যন্ত আপনি শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। আজ আমরা কথা বলবো এমনই এক মানসিক অবস্থা নিয়ে যার নাম অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা সংক্ষেপে ওসিডি। আর এটি শুধু বারবার হাত ধোয়া বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর জগৎটা আসলে এর চেয়ে অনেক বেশি গভীর। প্রথমেই বুঝতে হবে যে ওসিডির দুটো মূল অংশ রয়েছে। প্রথম হলো অবসেশন আর পরেরটি হলো কম্পালশন। অবসেশন হলো আপনার ইচ্ছার বিরুদ্ধে মাথায় অনবরত ঘুরতে থাকা অযাচিত, বিরক্তিকর এবং উদ্বেগজনক চিন্তা, ছবি বা অনুভূতি। আপনি জানেন যে এই চিন্তাগুলি দরকার নাই, অযৌক্তিক, কিন্তু আপনি কিছুতেই মাথা থেকে এগুলো সরাতে পারেন না। আর কম্পালশন হলো সেই চিন্তার কারণে তৈরি হওয়া উদ্বেগ বা ভয় কমানোর জন্য আপনি যা করতে বাধ্য হন। এটা হতে পারে কোনো কাজ বা আচরণ যা আপনাকে বারবার করতে হয়। চলুন কিছু বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টাকে আমরা আরো সহজে বোঝার চেষ্টা করি। জীবাণুর ভয়। এক ভদ্রমহিলা অবসেশন বা চিন্তা হলো তার চারপাশে সবকিছু জীবাণু বা ময়লায় ভর্তি। তিনি দরজার হাতল, টাকার নোট বা অন্য কোনো কারো ব্যবহৃত জিনিস স্পর্শ করলে তা মনে হয় ভয়ঙ্কর কোনো জীবাণু তার শরীরে লেগে গেছে এবং এতে তিনি বা তার পরিবারের সদস্যরা অসুস্থ হয়ে পড়তে পারেন। এই চিন্তা তার মনে প্রচণ্ড একটা উদ্বেগ তৈরি করে, অ্যাংজাইটি তৈরি করে। এই উদ্বেগ কমানোর জন্য তিনি কম্পালশন হিসেবে বারবার বারবার হাত ধুতে থাকেন এবং অনেক বেশি সময় নিয়ে হাত ধুতে থাকেন। একবার বা দুইবার নয়, তিনি হয়তো সাবান দিয়ে ঘষে ঘষে দিনে 50 থেকে 60 বার হাত ধুচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত তার ত্বক শুষ্ক হয়ে চামড়া উঠে যেতে শুরু করে। এখন ভাবুন তো, আপনার কি মনে হয়, একবার ভালো করে হাত ধুলেই তার চিন্তা থেমে যায়? সত্যিটা হলো, সাময়িক স্বস্তি মিললেও জীবাণুর চিন্তা কয়েক মিনিট পরপরই তার মাথায় ফিরে আসে এবং তাকে আবার হাত ধুতে বাধ্য করে। এটা একটা দুষ্ট চক্রের মতো। আরেকটি বারবার চেক করার বাতিক। যেমন একজন ছাত্র বাসা থেকে বের হওয়ার আগে তার ঘরের দরজা ঠিকমতো লক করেছে কিনা, এই চিন্তা তার মাথায় আসে। এটা একটা স্বাভাবিক চিন্তা, কিন্তু ওসিডিতে আক্রান্ত যে থাকে সেই ছাত্রটি এই চিন্তা তার ক্ষেত্রে ভয়াবহ রূপ নেয়।
সে দরজা লক করে রাস্তায় কিছুটা এগিয়ে যায়, কিন্তু তার অবসেশন বা চিন্তা আসে যে যদি দরজাটা খোলা রয়ে গিয়ে থাকে তখন তো কেউ ঢুকে সব কিছু নিয়ে যেতে পারে। এই চিন্তা তাকে অস্থির বা উদ্বিগ্ন করে তোলে। সে আবার ফিরে আসে, এসে দরজা পরীক্ষা করে। এভাবে একবার, দুইবার, বারবার সে এসে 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 নিশ্চিত হয় যে দরজা বন্ধ আছে কিনা। মন থেকে সন্দেহটা যায় না। এই কম্পালশন বা বারবার চেক করার পেছনে তার ঘন্টার পর ঘন্টা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি কি সাধারণ ভুলে যাওয়া বা মানসিক বাধ্যবাধকতার পার্থক্যটা ধরতে পারছেন? এখানে মূল বিষয় কিন্তু স্মৃতি নয়, বরং এক ধরনের তীব্র সন্দেহ যা কোনো যুক্তিতেই দূর হয় না। এখন এই যে সবকিছু নিখুঁতভাবে সাজিয়ে রাখার চিন্তা অনেকের মধ্যেই হয়, নিজের ঘর, পড়ার টেবিল পরিপাটি করে রাখতে পছন্দ করেন, কিন্তু যার ওসিডি আছে তার জন্য এটা পছন্দের বিষয় নয়, বরং এটা বাধ্যবাধকতা। তার অবসেশন হলো সবকিছু একটি নির্দিষ্ট ক্রমে বা নিখুঁতভাবে না থাকলে খুব খারাপ কিছু হবে। এর ফলে তার কম্পালশন হয়। বইগুলোকে উচ্চতা অনুযায়ী সাজানো, বিছানার চাদরের একটা কোণাও ভাঁজ হয়ে থাকা চলবে না, অথবা রিমোট, কলম সব কিছুকে টেবিলের একটা সমান্তরাল করে রাখা। যদি কেউ সামান্যতম এদিক ওদিক করে তাহলে তিনি প্রচণ্ড অস্থিরতা বা অস্বস্তিতে ভুগতে শুরু করেন এবং সব কিছু আবার নিখুঁত না হওয়া পর্যন্ত শান্ত হতে পারেন না। একবার কল্পনা করুন তো, এই সামান্য জিনিস ঠিক করতে যদি আপনার দিনের বেশিরভাগ সময় চলে যায়, তাহলে আপনার দৈনন্দিন জীবনে অন্যান্য গুরুত্বপূর্ণ কাজগুলোর কি হবে? অনাকাঙ্ক্ষিত বা ভয়ঙ্কর চিন্তা ওসিডির সবচেয়ে কষ্টদায়ক রূপগুলোর মধ্যে একটি। এক্ষেত্রে মানুষের মনে তার নিজের ইচ্ছার বিরুদ্ধে খুব ভয়ঙ্কর বা নৈতিকতার পরিপন্থী চিন্তা আসে। যেমন একজন ধার্মিক ব্যক্তির মনে সৃষ্টিকর্তাকে নিয়ে কোনো খারাপ চিন্তা আসতে পারে, অথবা একজন নতুন মা যিনি তার সন্তানকে খুব ভালোবাসেন, তার মনে হঠাৎ করে বাচ্চাকে আঘাত করার অনাকাঙ্ক্ষিত চিন্তা বা ছবি ভেসে উঠতে পারে। এই অবসেশনগুলি তাদের প্রচণ্ড অপরাধবোধ এবং ভয় পাইয়ে দেয়। তারা ভাবতে শুরু করে, আমি কি একজন খারাপ মানুষ? এই উদ্বেগ থেকে মুক্তি পেতে তারা বিভিন্ন কম্পালশন করে, যেমন বারবার প্রার্থনা করে, মনে মনে ভালো কোনো শব্দ জপ করে, অথবা সেই ভয়ঙ্কর চিত্রটাকে মাথা থেকে দূর করার জন্য অন্য কোনো কাজ করার চেষ্টা করে। এই ধরনের চিন্তা আসা মানেই কি মানুষটা আসলে খারাপ, নাকি এটা তার নিয়ন্ত্রণের বাইরে থাকে এক মানসিক অসুস্থতার লক্ষণ? উত্তরটা কিন্তু আমাদের অনেকের ধারণাকেই বদলে দিতে পারে। এই ওসিডি থেকে মুক্তি পাওয়ার উপায় কি? মনে রাখবেন, ওসিডি কোনো চারিত্রিক দুর্বলতা নয়, এটি একটি চিকিৎসাযোগ্য মানসিক স্বাস্থ্য সমস্যা। এর জন্য সঠিক চিকিৎসা রয়েছে, যেমন সাইকোথেরাপি, বিশেষ করে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি এবং exposure and response prevention therapy, যা ইআরপি নামে পরিচিত, ওসিডির একটি অন্যতম কার্যকরী থেরাপি হিসেবে প্রমাণিত।
থেরাপিস্টের সাহায্য নিয়ে রোগী তার ভয় বা চিন্তাকে মোকাবেলা করতে শেখে, কম্পালশন বা বাধ্যগত আচরণ থেকে বিরত থাকার অভ্যাস করতে শেখে। এরপর আছে ঔষধ। অনেক ক্ষেত্রে মনোরোগ বিশেষজ্ঞরা দুশ্চিন্তা কমানোর জন্য এবং অবসেশন নিয়ন্ত্রণের জন্য কিছু ওষুধ প্রেসক্রাইব করে থাকেন, যা সাইকোথেরাপির পাশাপাশি খুব ভালো কাজ করে। ওসিডি নিয়ে লুকিয়ে রাখার বা লজ্জা পাওয়ার কিছু নেই। আপনার বা আপনার কাছের কেউ যদি এই ওসিডি লক্ষণগুলিতে ভোগে, তাহলে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে দ্বিধাবোধ করবেন না। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে ওসিডিকে নিয়ন্ত্রণ করে সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব। আমার কথাগুলি ধৈর্য ধরে শোনার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভবিষ্যতে এরকমই আরও গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।